আচ্ছা, এক আজ কয়েকার কথা কমু, কারণ খুব দুঃখ লাগছে। ওয়ালটনের মতো এরকম একখান ভালা কোম্পানি যদি এরকম কাজ করে, কেমনটা লাগে কন চাই? কি দরকার আছিল এতে জোবাইনা, হেতেরে আমরা ভালোবাসি, হেতে নাটক চাই সুন্দর সুন্দর, এতে জোবান থেকে জোবান হইতে হইব কিল্লে, জোবান থেকে জোবানই হইতে হইব কিল্লে, আনারা আর একখানা কন। আরে বাংলাদেশের মানুষ, এটা একটা বাংলাদেশি পণ্য ওয়ালটন, এটা ব্যাকে ভালোবাসে, আমিও ভালোবাসি। একটা জিনিস কেনার সময় চিন্তা করি, টিয়া এগুন কোনায় যাব, আর বাংলাদেশে থাকবো, টিয়া এগুন বাইরে যেত না। যদি আমি বাইরের একটা পণ্য ব্যবহার করি, তাহলে টিয়া এগুন বাইরে চলে যাব। কিল্লা আমি বাইরের একটা পণ্য ব্যবহার করি না, বা এটা একটা স্বদেশি পণ্য, আর দেশের পণ্য, তো এই জন্য আমি ওয়ালটন ব্যবহার করি। তাই যদি ওয়ালটনের মতো সুনামধন্য একটা প্রতিষ্ঠান যদি এরকম কাজ করে, এটা কি মানা যায়নি? আচ্ছা, এত জোবান থেকে জোবানা হইব বা সমকামিতা এত প্রমোট করব, এত টিয়ার দরকার? কারণ যারা স্টার, যারা ফিল্মে অভিনয় করে, নাটক করে, এদের তো মনে করেন সম্মানের দরকার নাই, এদের দরকার হয়েছে টিয়ার। তো টিয়ার কারণে এরা যে কোনো কিছু করতে পারে। কিন্তু ওয়ালটনের মতো একটা সুনামধন্য প্রতিষ্ঠান, এটা তো আর টিয়ার কাছে বিক্রি হইতো না, এটা তাদের একটা অর্জন আছে, সুনাম আছে। তারপরে ওয়ালটন কিন্তু তাদের নিজের জায়গা থেকে কথা ইয়ান ক্লিয়ার করছে যে মানে তারা যদি এরকম জানতো তাহলে এখানে বিজ্ঞাপন দিত না। তো পয়েন্টে আইয়েন, কথা হইলো জোবান থেকে জোবানা হইব বা জোবানি হইব, তাদের কি দরকার আছিল যে সমকামিতা প্রমোট করে এতে পয়সা ইনকাম করব? আসলে আমি বুঝি না যে তারা এগিন করে, তারা কি লেগিন করে, তারা জানে না ইয়ান বাংলাদেশের 90% মুসলমানের দেশ, ইয়ান ইগিন করলে মার্কেটে খাইব নি, ইগিন তারা জানে না? তারা জানে বাংলাদেশের মানুষ ন্যূনতম ইসলামের যদি ন্যূনতম ক্ষতি হয়, হিয়ানের দিয়ে যদি কোটি টিয়া নষ্ট হয়ে যায়, মানুষ কিন্তু এটাতে রাজি হইতো না, এর বিপক্ষে থাকবো। আর আপনারা ইয়ান বুঝেন না যে এখানে বাংলাদেশে ফিলিস্তিনের উপর যখন তারা এরকম আক্রমণ করতে আছে ইসরায়েলে, তখন বাংলাদেশের মোজো যখন ঘোষণা করছে যে মোজো প্রত্যেক বোতলের মধ্যে 1 টাকা দিব ফিলিস্তিনিরে, তখন বাংলাদেশের মানুষ কি করছে? কোকো কোলা ছাড়ি মোজোরে বাঁচিল না। এখন মানুষ মোজো খান না। এরপরে মোজো যেন 80 টাকার মোজো যে 100 টাকা বেচের, মোজো এর হাকে দিয়ে বাংলাদেশের কোটি কোটি নিয়ে দেন লুট করেন, এটা কি বাংলাদেশের মানুষ বুঝে না? বুঝার সত্ত্বেও 19 টাকা লস দিয়ে হইলেও কিন্তু মানুষ মোজো খার 1 টাকা ফিলিস্তিনের অ্যাকাউন্টে যাবো এই চিন্তা থেকে। আপনারা ইয়ান বুঝেন না যে শরীফ থেকে শরীফ হইব, জোবান থেকে জোবানই হইব, কি কারণে আপনারা ট্রান্সজেন্ডার বা সমকামিতারে প্রমোট করান? আরে ভাই, ইয়ান বাংলাদেশ, ইয়ান ধর্মপ্রাণ মুসলমানের দেশ। দ্বিতীয়বার এই সমস্ত কাজ করার আগে 1000 বার ভাববেন যে আমরা জনগণ, বাংলাদেশের মুসলমান অকল ধর্মরে পছন্দ করি, ধর্মরে ভালোবাসি।
যদি এক ওয়াক্ত নামাজ না পড়ি তারপরে ধর্মরে ভালোবাসি। আরে হেতারা ট্রান্সজেন্ডার, হেত করলে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু কি দরকার এভাবে সাধারণ মানুষের মস্তিষ্কের মধ্যে সমকামিতা প্রমোট করার? লুত আলাইহিস সালামের জামানায় দেখেন না, সমকামিতার কারণে একটা জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিছে। এখনো সময় আছে, শুধরাই যান। আর ওয়ালটনের উদ্দেশ্যে একটা কথা, আপনারা ভবিষ্যতে এই ধরনের এগ্রিমেন্টে যাইবার আগে আরো ভাবি চিন্তি দেখবেন, কারণ এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা দিন শেষে ব্যাকে আমগো ধর্মরে ভালোবাসি, আমার দেশেরে ভালোবাসি, আমার দেশের পণ্যরে ভালোবাসি। তাই ভবিষ্যতে এই ধরনের কাজ করার আগে ভাবি চিন্তি দেখবেন। সবাইকে আবারও ধন্যবাদ যে ফিলিস্তিনের পাশে আছেন, মুসলমানের পাশে আছেন। ওয়ালটন যদি তাদের এটা ক্লিয়ার না করতো, আমরা ওয়ালটনকে বর্জন করতে বাধ্য হইতাম। জোবান থেকে জোবানি রূপান্তর হইতে আছে, তারা হইতে থাকুক। তারপরও যদিও আইনি নোটিশের কারণে সব জায়গা থেকে ডিলিট করে দিছে, তারপরও যারা চিত্র নাট্যকার আছেন, ভবিষ্যতে যখন আপনারা কোনো এগ্রিমেন্ট করবেন, স্কিপিং আপনি হরেন না, স্কিপিং হরি কেমনে আপনি সমকামিতার এই নাটক করবার লাই টেয়ানলা বলি রাজি হয়ে গেছেন, আপনি এটা জানেন না যে আপনার 20 বছরের অর্জন একখান নাটকের কারণে মানুষ চিরতরে মুছে দিব? ইয়ান বাংলাদেশ বা ইয়ানে সবকিছু সম্ভব, যে কোনো কাজ করার আগে 1000 বার ভাববেন। আজকের মতো এখানেই বিদায়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেল ইয়ানেরে ফলো করে দেন, লাইক করে দেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেন। আজকের মতো ইয়ানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।